এই যে বের করলেই শেষ, বের করলেই শেষ। আমরা কি করি শুনেন, কিছু কিছু জিনিস এটা ব্যবসায় টেকনিক করতে হয়, যেগুলো সবচাইতে বেশি হিট মার্কেটে, এগুলো কিন্তু আমরা আস্তে আস্তে বের করি। যেমন পুডিংটা দেখছেন তো, যেটাই বের, এখনো কিন্তু পুডিং কিন্তু পাঁচশো টাকার নিচে আছে। আমার কিন্তু উপরে দেখেন একটা, শুধু এটা ছাড়া কোনো পুডিং নাই। সো যেই জিনিসের চাহিদা বেশি, এই জিনিসটা আস্তে আস্তে বের করি, আমারও ভালো লাগে। সবাই বলে এই এই যে ভাইয়া, এই সেই মানে সবচেয়ে জনপ্রিয় কেক মিল্ক লেমন, কালারটা দেখছেন ভাই কত সুন্দর, ফুল হোয়াইট চকলেট দিয়ে একটা কালার।
মিল্ক লেমন সম্পূর্ণই আনকমন। কত সুন্দর ইউনিক ডিজাইন, কত সুন্দর ইউনিক।
এক বছরের যে বাচ্চাটা ও খেতে পারবে। কেন বলি, hundred percent food grade colour ব্যবহার করি। শুধু যে ফুড গ্রেড কালার ব্যবহার করি তা না, আমার ইনভেনশন থেকে শুরু করে আমি যে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করি, এটাও রেডম্যানের ব্যবহার করি ভাইয়া। এক কেজির দাম পঁচিশশো টাকা। চকলেট হবে, এই যে একটু এপাশ দিয়ে আসতে হবে, ছোট নাই, সর্বনিম্ন আমার দুই পাউন্ড হয়। ওকে, আমি একটা মিল্ক লেমন কাটবো, তবে যেহেতু কেকটা দেখতে সুন্দর, ওয়ান পাউন্ডের কিচ্ছু নাই ভাই, আমার সর্বনিম্ন দুই পাউন্ড হয়। এই যে ভাইয়া, এই কেকটা কাটবো। কেকটা কেকটা কষ্ট করে টানতে হবে না, কেকটা এমনিতে চলে আসবে। এই যে এতটাই সফট, এতটাই সফট এই কেকটা। এই যে কাটার সাথে সাথে সেল, কাটার সাথে সাথে সেল। এটা হচ্ছে কি মিল্ক লেমন ভাইয়া। আমরা গত চোদ্দ দিন হয়েছে মাত্র মার্কেটে নিয়ে আসছি, অলমোস্ট চারশোটার মতো কেক অনলাইন অফলাইন মিলে সেল করছি। আমার এই কেকের বিজনেসের মধ্যে সবচাইতে বেশি অল্প সময়ে সেল করা একটা কেক। এই যে আপুকে এটা দাও তো, এই যে এটা একশো টাকা, মাত্র একশো টাকা। এই যে এটা শেষ, সোল্ড। এই যে।